আরিফ বলছে সেভ, দেখা যাক। ঠিক আছে, সোহানা আলামিন একাদশ টাইব্রেকার কিন্তু দেখতে পাচ্ছি সোহানা আলামিন একাদশ গ্যালাক্সি ইউনাইটেড। গোলকিপার আছে বাবুসোনা। গ্যালাক্সি ইউনাইটেডের প্রথম শট নিতে যাচ্ছে এগারো নম্বর জার্সির বাঙালি ফরেন প্লেয়ার এবং গোলকিপার আছে বাবুসোনাদা। ফ্রি কিক, রেফারির বাঁশি বেজে গেছে কিন্তু টাইম নিচ্ছে। আরিফ বলছে সেভ, দেখা যাক। বাবুসোনাদা প্রথম শট কিন্তু সেভ করে দিল। প্রথম শট নিতে আসছে সোহানা আলামিন এন্টারপ্রাইজের কাদের, সেভ হয়ে গেল, শট কিন্তু সেভ হয়েছে। শট সুনান আলামিন একাদশের হয়ে দ্বিতীয় শট নিতে এসে কাদের, গোলকিপার আছে শঙ্কর, চোদ্দ নম্বর কাদের শট নিতে এসছে। ওদিকে কিন্তু একটি সেভ দিয়েছে বাবু সোনাদা আলামিনের হয়ে। গোলকিপার শঙ্কর শট নিচ্ছে কাদের, কাদের বাপায় শট নেবে। কাদের কিন্তু লাস্ট সুযোগ একটা মিস করেছিল, যদি গোল করে দিত কিন্তু এই প্ল্যানটিটা হতো না, তারা জিতে যেত কিন্তু। সোয়ানিয়া সোয়ানা অ্যান্ড আলামিন একাদশ তারা কিন্তু একটি স্টেপে এগিয়ে আছে, গোল করলে কিন্তু এগিয়ে থাকবে কাদের। কাদের কাদের সময় নিচ্ছে, কাদের সময় নিচ্ছে। And goal and goal and goal and goal and goal and goal. Kader গোল করে দিল, কাদের গুড না, কাদের গোল করে দিল কিন্তু। আবার শট নিতে আসছে, কি নাম রে? এবং গোলকিপার বাবুসোনা, বাবুসোনা যদি এটা আর সেভ, দ্বিতীয় শট সেভ করে দেয় কিন্তু আরো অনেকটা এগিয়ে থাকবে কিন্তু। টাইব্রেকার চলছে কিন্তু সোহানা কিন্তু তারা কিন্তু একটি সেভে এগিয়ে আছে এবং দ্বিতীয় বল যদি সেভ করে দিতে পারে কিন্তু তারা আরেকটা এগিয়ে যাবে। দ্বিতীয় শট নিতে এসে গ্যালাক্সি ইউনাইটেডের হয়ে সাগর এবং গোলকিপার আছে বাবুসোনা। বাবুসোনা কিন্তু প্রথম শট সেভ করে দিয়েছিল এবং দ্বিতীয় শট কি সেভ করতে পারবে না গোল করে দেবে? যদি সেভ হয়ে যায় কিন্তু গ্যালাক্সি ইউনাইটেড অনেকটা পিছিয়ে পড়বে, আর যদি গোল হয়ে যায় তারা কিন্তু খেলার মধ্যে ফির থাকবে। ও ভালো শট ছিল, পাওয়ারে শট ছিল, বাবুসোনাদা ঠিক জায়গায় পড়েছিল কিন্তু অনেকটা পাওয়ারে ছিল, ভালো গোল। পাহাড়ি প্লেয়ার কিন্তু ভালো খেলেছে, হাইট আছে ভালো, এগারো নম্বর জার্সিধারী। সুনাম আলামিন একাদশের দ্বিতীয় শট, তারা কিন্তু প্রথম শটে গোল করেছে এবং এদের দ্বিতীয় শটে দুটি শটে একটি গোল গ্যালাক্সি ইউনাইটেডের, আর আলামিনের একটি শটে একটি গোল। এবং দুই নম্বর শট সাগরদা গোল করার পরে ডিস্টার্ব করতে চাইছিল, দ্বিতীয় শট যদি গোল করে কিন্তু আরও এগিয়ে থাকবে। গোলকিপার ছিয়াত্তর জন লাইভে কমেন্ট করে জানাও। দু নম্বর শট সোহানা আলামিন এন্টারপ্রাইজ যদি গোল করে কিন্তু তারা কিন্তু আরও এক ধাপ এগিয়ে থাকবে জিতের দিকে। এবং গোলকিপার আছে শঙ্কর দা। ও ভালো গোল, হ্যাঁ ভালো গোল, ভালো গোল, খুব ভালো গোল করলো কিন্তু গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোল করলো। যদি বাবুসোনা সেভ করে দেয় কিন্তু সোহানি জিতে যাবে ডিস্টার্ব করার জন্য। যদি সেভ করে দেয় কিন্তু তারা জিতে যাবে, আর যদি গোল হয়ে যায় কিন্তু খেলার মধ্যে থাকবে গ্যালাক্সি ইউনাইটেড। বালবিন্দর সিং শট করতে যাচ্ছে, বাবু সোনাদা পড়েছিল, হাতে লেগে কিন্তু চলে গেছে। ভালো পড়েছিল বাবু সোনাদা, গোল হয়ে গেল কিন্তু। সে হকাই, হকাই শট নিতে এসছে দশ নম্বর, যদি গোল করে দেয় উইনিং শট কিন্তু হকাইয়ের। এবং শট নিতে এসে দশ নম্বর হকাই, হকাই যদি গোল করতে পারে কিন্তু তারা জিতে যাবে, আর যদি সেভ করায় কিন্তু ইউনাইটেড খেলার মধ্যে থাকবে। তো কমেন্ট করো, সময় আছে, সবাই অবশ্যই কমেন্ট করো। ওই হাউকো হকাই একই, তো যদি গোল হাউকো হাউকো যদি গোল করে দেয় কিন্তু জিতে যাবে। ডিস্টার্ব করতে আসছে কিন্তু এদিকে হাউকো যদি গোল করে দেয় কিন্তু জিতে যাবে। লাস্ট শট, উইনিং শট কিন্তু দেখা যাক, গোল করলে কিন্তু জিতে হয়ে যাবে। গোলকিপার যদি সেভ করে দেয় কিন্তু তারা খেলার মধ্যে সাডেন শটও চলবে। And goal, and goal, and goal! And Galaxy এই মুহূর্তে তারা ফাইনালে চলে গেল। তো অবশ্যই।